একটা সুইচ পড়ে গেছে, সেই বাচ্চা ছেলেটা পড়ে গেছে, একদম একটুখানি বাচ্চাটা। আজকেকার দিনে পাঁচ পাঁচটা ঘোড়ার ট্রেনিং দেওয়ার ভিডিও আপনাদের দেখাতে চলেছি। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। দর্শকও এসছে অনেক।
ওই ঘোড়াটা হেভি ছোটে, সবথেকে হেভি ছোটে এই ঘোড়াটা।
ঘোড়ার পিঠে ফের সুইচ উঠে গেছে। তো দর্শকের লোকটা দেখিয়ে দিচ্ছে, দেখো দর্শক ভর্তি হয়ে গেছে, কানায় কানায় দর্শক আছে এখানটায়। তো ওই ঘোড়া ফের ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে ঘোড়া, ঘোড়া যাচ্ছে, সব ঘোড়া পুরো একদম সমান সমান হয়ে যাচ্ছে। ক্যামেরাটা উপরে উঠে গেছে, ওই ঘোড়া আসছে সব পরেশ পরেশ ঘোড়া সব আসছে, দেখা পাচ্ছ। তুলে দিয়েছে, দেখতে পাচ্ছ। ঘোড়া ছেড়ে দেবে এক্ষুনি, দেখতে পাচ্ছ। আর একটা একদম ছোট বাচ্চা ছেলে ঘোড়া পিঠে তুলেছে, একদম একটুখানি বাচ্চা, ওই নিয়ে আসছে, দেখতে পাচ্ছ। ছেড়ে দিয়েছে ঘোড়া, ঘোড়া সেই যাচ্ছে, পরেশ পরে সবাই যাচ্ছে।
তো সাইফুলের নিউ লাকিটা কেটে উঠে যাওয়ার চেষ্টা করছে,
গুড্ডু গুড্ডু পড়ে গেছে, আসি গুড্ডু পড়ে গেছে, একজন পড়ে গেছে, ওইটা খালি আসছে, ওইটা খালি আসছে।
একটা সুইচ পড়ে গেছে, সেই বাচ্চা ছেলেটা পড়ে গেছে, একদম একটুখানি বাচ্চাটা। তো দীপজল আর সাইফুলের লাকিটা, আনসারের লাকি, দুজনে পরস্পর তিনজন ঘোড়া পরস্পরে ঢুকলো, তিনটে ঘোড়া। ফের সুইচ তুলে দেওয়া হয়েছে। এবার যে সুইচটা চেঞ্জ করা হয়েছে, যে বাচ্চা ছেলেটা পড়ে গেছিলো, একদম ছোটো বাচ্চা, তো ছেড়ে দেওয়া হয়েছে ঘোড়া। নিউ লাকি বিরাট লাভ ধরে যাচ্ছে, এটা আনসার কিনে নিয়েছে। দীপজল সবাই একসাথে সব সমান সমান পরস্পরে যাচ্ছে। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো ঘোড়ায় পরস্পরে আসছে, দেখতে পাচ্ছ, পরস্পরে আসতেছে।